প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না এবং লাইক, কমেন্ট ও শেয়ার করছেন না। আপনারা দয়া করে এগুলো করবেন, তাতে আমার উপকার হয়। তো প্রিয় দর্শক, প্রথমে চলে আসবো মেষ রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটিতে খ্যাতি বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির ঝামেলার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির প্রতিভার বিকাশ পাবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির দিনটি আপনার নতুন কোনো চুক্তি হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির দিনটি অশুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি ঝামেলার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির দিনটিতে ইচ্ছা পূরণ হবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশিরও দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির যোগাযোগ বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি ভিডিওটি দিচ্ছি অনেক অসুবিধার মধ্যে, এখানে নেটওয়ার্কের প্রবলেম, আমি সুন্দরবন এরিয়ায় রয়েছি, তো এ কারণে আমার ভিডিওটা এভাবেই দিতে হলো, ডাইরেক্ট ভিডিও করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিও দেখার জন্য।